ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনে জয় পেয়েছে বামপন্থী জোট নিউ পপুলার ফ্রন্ট এনএফপি। প্রথম ধাপের ভোটে এগিয়ে থাকলেও দ্বিতীয় ধাপ দফায় বড় ধাক্কা খেল ডানপন্থীরা। এদিকে কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় ঝুলন্ত পার্লামেন্ট হতে যাচ্ছে ফ্রান্সে। এ অবস্থায় সোমবার পদত্যাগ করবেন দেশটির প্রধানমন্ত্রী গ্যাব্রিয়েল আত্তাল। এ নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক সভাপতি ডক্টর সৈয়দ আব্দুল্লাহ আল মামুন। ডক্টর সৈয়দ আব্দুল্লাহ আল মামুন, আপনাকে স্বাগত জানাচ্ছি। কোনো দলই সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় ঝুলন্ত পার্লামেন্টের দিকেই গড়াতে যাচ্ছে এবং জোট করে সরকার গঠনের ঘটনা আমাদের কাছে পরিচিত হলেও ফ্রান্সের ক্ষেত্রে এমনটা সাধারণত দেখা যায় না। সেই ক্ষেত্রে ফ্রান্সের পার্লামেন্ট এখন কেমন হবে?
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এটা আসলে এই মুহূর্তে খুবই পিকুলিয়ার একটা সিচুয়েশন। কারণ হলো যে আহ, বর্তমানে যে সরকার পরিচালনা করছেন ইমানুয়েল ম্যাক্রন, উনি হচ্ছেন ফার রাইট, এবং আহ, তার সাথে যারা আছে, মানে এই এই যে ইলেকশনটা হয়ে গেল, এখানেও কিন্তু যারা মেজরিটি না পেলেও যে লিডিং এ আছে তারা কিন্তু ফার লেফট, এবং তাদের মধ্যে কিন্তু একটা কোয়ালিশন। অর্থাৎ ইমানুয়েল ম্যাক্রোকে কোয়ালিশন সরকার গঠন করতে হবে আরেকটা কোয়ালিশনকে ভেঙে। সো এটা একটা এই মুহূর্তে ফ্রান্সের ক্ষেত্রে একটা জটিল একটা ক্যালকুলেশন, কারণ এনএফপি যে ধরনের নির্বাচনী ম্যানিফেস্টো দিয়েছে, সেই নির্বাচনী ম্যানিফেস্টে যে আইডিওলজি এবং কর্মসূচির কথা বলা হয়েছে, সেটা যেমন ইউরোপিয়ান জার্নালিস্টদের কেউ কেউ বলছেন যে তার পরিপ্রেক্ষিতে যে রেজাল্টটা আসছে, এটা মনে হচ্ছে যে ফ্রান্সের প্রেসিডেন্টদেরকে শাস্তি দেওয়ার জন্যই জনগণ এই ধরনের একটা পোল রেজাল্ট দিয়েছে। সুতরাং এটা খুবই একটা ক্রিটিক্যাল সিচুয়েশন, এবং আমার মনে হয় যেটা ঝুলন্ত পার্লামেন্ট যদি হয়ে যায় তাহলে আহ ফ্রান্সের যে ম্যাক্রো, তিনি যে লিডারশিপটা ইমেজ তৈরি করেছিলেন যে একজন young and successful European leader, সেই ইমেজটা তার ক্ষুণ্ণ হয়েছে এবং ফ্রান্সের জন্য এটা অবশ্যই কোনো শুভ ফল বয়ে আনবে, ফ্রান্সের রাজনৈতিক ক্ষেত্রে খুব একটা শুভ ফল বয়ে আনবে না, কারণ এখন ওয়ার্ল্ড পলিটিক্সের যে সিচুয়েশন, সেখানে ফ্রান্সের একটা শক্তিশালী অবস্থানের প্রয়োজন ছিল, বিশেষ করে ইউরোপিয়ান যে নেশনগুলো তাদের এগেইনস্টে যে পুরো পৃথিবীতে এখন চায়না, রাশিয়া, ইন্ডিয়া, ইরান একটা ব্লক তৈরি হচ্ছে, সেই ব্লকের এগেইনস্টে ইউরোপিয়ান কান্ট্রিগুলোর গ্লোবাল গভর্নেন্সের জন্য ফ্রান্সের একটা শক্তিশালী সরকার প্রয়োজন ছিল, সেটি যেহেতু হচ্ছে না, এটা কিন্তু একদিকে ফ্রান্সের অভ্যন্তরীণ রাজনীতির উপরে প্রবল একটা অভিঘাত আনবে। এবং আমার মনে হয় যে যদি কোনো একটা ঝুলন্ত সরকার গঠিতও হয়, এটা টিকে যাওয়ার সম্ভাবনা খুবই কম, হয়তোবা আরেকটা ইলেকশনের জন্য ফ্রান্সকে মানে স্পষ্ট বিভক্তি, জনমতের একটা স্পষ্ট বিভক্তির জন্য হয়তো খুব শীঘ্রই আরেকটা মূল ইলেকশনের দিকে ফ্রান্সকে যেতে হতে পারে, অথবা লেফটিস্টরা ক্ষমতায় চলে আসতে পারে যদি তারা ইউনাইটেড।
জি জি, কারণ তিন দলের একসাথে কাজ করার অভিজ্ঞতাও নেই, সুতরাং একটি সংকট হওয়ার সম্ভাবনাই বেশি। আরেকটি বিষয় একটু জানতে চাই যে ফ্রান্সে বসবাসকারী বিদেশি নাগরিক এবং সংখ্যালঘু মুসলিমদের জন্য বাম জোটের এই জয় কতটা গুরুত্বপূর্ণ বা কি প্রভাব ফেলবে?
এক্ষেত্রে আপনারা দেখেন যে এই রাইভাল যে বাম জোট, ওরা কিন্তু ইমানুয়েল ম্যাক্রোর যে ফরেন পলিসি সেটার খুবই কট্টর সমালোচক। বিশেষ করে এই এনএফপির মধ্যে যে দলগুলো আছে তারা কিন্তু ফ্রান্সের যে মধ্যপ্রাচ্য নীতি ইমানুয়েল ম্যাক্রো সেটা প্রবল বিরোধিতা করেছে, এবং এই যে ইসরায়েলের যে ফিলিস্তিনে বর্তমানে যে গণহত্যা এবং রাজনৈতিক কর্মকাণ্ড, এটা ইমানুয়েল ম্যাক্রো যেভাবে সমর্থন করেছেন এটার সাথে কিন্তু সেই লেফটিস্ট যারা তারা কিন্তু একমত নন। সেদিক থেকে আমার মনে হয় যে এই বিরোধী দল বলে যে এনএফপি নেতৃত্বে যে কোয়ালিশনটা, তারা যদি কোনোভাবে ক্ষমতায় যেতে পারে সেক্ষেত্রে হয়তো ফ্রান্সের অন্তত মিডল ইস্ট পলিসির মধ্যে একটা ভারসাম্য আসতে পারে। সেক্ষেত্রে হয়তো আমার মনে হয় যে ফ্রান্সে যে মুসলমান রয়েছে তাদের জন্য এইটা একটা আমার মনে হয় যে ম্যাক্রোর পলিসির চাইতে একটু সহজ হবে, মানে একটা বেনিফিট তারা হয়তো লেভারেজ এটা পেতে পারে বলে আমার ধারণা। যদিও ইউরোপিয়ান নেশনগুলোর ফরেন পলিসি খুব সহজে চেঞ্জ হয় না, ফ্ল্যাকচুয়েট করে না, সেই সেন্সে হয়তো খুব বেশি বড় পরিবর্তন না হলেও নীতিগতভাবে একটা আরামদায়ক অবস্থান হয়তো হবে মুসলমানদের জন্য, যেহেতু তারা মিডল ইস্টের ম্যাক্রোর পলিসির সাথে দ্বিমত পোষণ করে।
বাম জোটের এই জয় প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর জন্য কোনো সমস্যা হবে কিনা?
সমস্যা তো হবেই, কারণ আপনি দেখেন যে ইমানুয়েল ম্যাক্রোর এই এই যে পরিস্থিতি, এটার জন্য একটা প্রথম হলো যে ইমানুয়েল ম্যাক্রোর সরকারের যে পেনশন পলিসি, তারা একটা পেনশন পলিসি নিয়েছিলেন যে তারা সিক্সটি আপ এজে একটা পেনশন পলিসি নিয়েছিলেন, এবং এই জোট অলরেডি ঘোষণা দিয়েছে যে ফ্রান্সের বর্তমানে যে বিশেষ করে জীবন মানের যে ধরন, সেটা আপনি দেখেন যে ইউক্রেন যুদ্ধের পরে কিন্তু ইউরোপিয়ান সমস্ত কান্ট্রিগুলো কিন্তু জীবন মানের অবনতি ঘটেছে এবং তাদের দ্রব্যমূল্য থেকে সবকিছু বেড়েছে। এটার প্রবল একটা চাপ কিন্তু ফ্রান্সেও পড়েছে, এবং সেই জন্য এই যে মানে ইউক্রেনকে সাহায্য করতে যাওয়া বা এই ইসরায়েলকে সাহায্য করতে যাওয়া, এগুলো কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন এবং এর অন্তর্ভুক্ত দেশগুলো তাদের গ্র্যাভিটি ধরে রাখার জন্য তাদের নিজের দেশের ইকোনমি তোয়াক্কা না করে কিন্তু তারা এই কাজটা করেছে রাশিয়াকে মানে ব্যালেন্স করার জন্য। কিন্তু এই যে রাশিয়াকে থামানোর জন্য তারা যে নিজের দেশের অর্থনীতির এই বেহাল দশাকে আমলে না নিয়ে বাইরের ফরেন পলিসিকে ঠিক রাখার জন্য যে ইনভেস্টমেন্ট গুলো করেছে, তার ফলে কিন্তু প্রত্যেকটা ইউরোপিয়ান কান্ট্রি কিন্তু অর্থনৈতিকভাবে একটা সমস্যায় আছে, এবং সেই সমস্যার কারণে কিন্তু ফ্রান্সেও এটা হয়েছে।
জি, এবং একটা সংকটেরও তৈরি হয়েছে। ডক্টর সৈয়দ আব্দুল্লাহ আল মামুন, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।